দর্শক এই ঘটনায় ময়নার মা কতটুকু জড়িত ময়নার চাষা কতটুকু জড়িত বিস্তারিত আপডেট আমি আপনাদেরকে জানাবো দর্শক ময়নার বাবা কি যেন আড়াল করার চেষ্টা করছে দর্শক তাহলে কি হুজুরদেরকে ফাঁসানোর জন্য চেষ্টা করা হচ্ছে দর্শক আবার সোশ্যাল মিডিয়াতে জানা যাচ্ছে যে ময়নার এই ঘটনা যখন ঘটে তখন নাকি এক ব্যক্তি দেখেও ছিল দর্শক বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক চলুন কত সুন্দর নয় বছরের ফুটফুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল কিন্তু আর ফেরেনি একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে এখনও হত্যাকাণ্ডের কোন কুলকিনারা করতে পারেনি পুলিশ মেয়ে হারানোর শোকে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন ময়নার বাবা আব্দুর রাজাক এদিকে ময়নার ব্যবহারের কিছু জিনিসপত্র পাওয়া গেছে এর মধ্যে সবচেয়ে বেশি মানুষের নজর কেড়েছে ময়নার ব্যবহৃত সাইড ব্যাগটি সাধারণ মেয়েরা ভ্যানিটি ব্যাগে মেকআপ সহ সাজগোজের জিনিসপত্র রাখে কিন্তু ময়নার ভ্যানিটি ব্যাগে পাওয়া গেছে দুইটা তসবি বুঝাই যাচ্ছে মেয়েটা এই বয়সে কতটা ধার্মিক ছিল মেয়ের ভ্যানিটি ব্যাগ সাংবাদিকদের দেখাতে দেখাতে কান্নায় ভেঙে পড়েন আব্দুর রাজাক এরপর স্কুল ব্যাগে পাওয়া যায় একটি ডায়েরি যে ডায়েরিতে ময়না নিজ হাতে লিখে গেছেন কিছু কথা সেখানে লেখা ছিল সোনার খাতা হীরার পাতা মালিক ছাড়া ধরতে মানা যদি বল খাতাকার নিচে আছে নামটি তার ময়না আক্তার এছাড়া অঙ্ক কষার খাতার মধ্যেও পাওয়া গেছে বাবার নামটি লেখা বোঝাই যাচ্ছে বাবাকে কতটা ভালোবাসত ময়না উল্লেখ্য সপ্তাহখানিক আগে নিখোঁজ হয় ময়না ময়নার পরিবার জানিয়েছে গত শনিবার দুপুর থেকে তাদের মেয়েকে পাওয়া যাচ্ছিল না আশেপাশের বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখোঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা রাতে থানায় একটি জিডি করেন এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না রোববার সকালে বাড়ির কাছের মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে ময়নার মানি পাক তার সময় সংবাদকে বলেন আমার মেয়েকে নষ্ট করার পর শেষ করা হয়েছে তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান ঘটনার জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করেছে পুলিশ দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মোয়াজ্জেন সহ দুজনকে আটক করা হয়েছে সুপ্রিয় দর্শক ময়নার এমন মর্মান্তিক নিহত ঘটনায় আপনি ব্যথিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ এখন বামনবাড়িয়া জেলা সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের সেই বাড়িটিতে আসি যে বাড়িটি তে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল যে ময়নার ঘটনা আমি এখন এই পর্যায়ে ময়নার আছি এবং ময়নার ঘরে আছি আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ময়নার ফুফা আলাইকুম আপনি কেমন আছেন আলহামক আচ্ছা এই যে সোশ্যাল মিডিয়াতে ময়নাকে নিয়ে অনেক ধরনের প্রতিবেদন দেখছি এক একজন এক এক রকমের প্রতিবেদন করছে প্রকৃত ঘটনা যদি আপনি আপনার মতো করে দর্শকদের জন্য যদি খুলে বলতেন কতটুকু জানেন মোহাম্মদ দর্ণা জি আমি জানি মইনার বাপ হলো আমার শালা আচ্ছা মইনা আমার বাতি দি আমার বইনের দি মইনার নামে মইনা তো মইরা গেছে এক মা বাপ মনে করেন বিদেশ চাইছে কত কাতর কত ভাইঙ্গা মনে করেন ঠিকবার মত না এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন অপবাদ দেওয়ার কথা আছে মইনার মা নাম আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিতে এটা আমার বোন বলতে আমার শালার বউ আমার বোন তো আমার হ্যাঁ বোন হ্যাঁ কিন্তু ওর যে অপবাদ গীত আছে সব মনকোন এটা থেকে আমরা মরে যাব না খুব ভালো কারণ আমাদের বাড়ি ঘর আমরা জানি ওর কি চরিত্র কি অবস্থা কিভাবে চলাফেরা করে আমরা ওই জানি কিন্তু বাইরে আল্লাহ কইতরবান কে মইনারে করছে মইনার ছবি তো মানে আমরা মানে এমনি বাস্তহারা এর মাঝে এত বড় কলঙ্কর দাগ ধরেই আছে আল্লাহ জান তার বিচার করে সুস্থ তদন্ত করে তার দৃষ্টান্ত মূলক চাষি চাই পারে জায়গা সংক্রান্ত বা এলাকায় কারোর সাথে কোনো পূর্ব বিরোধ ছিল না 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 কারোর সাথে কোনো ঝগড়াও নাই বিরোধও নাই কোনো কোনো কারোর সাথে আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত প্রবাসে ছিলেন এই গত ধরেনে এর আগে আপনার ফ্যামিলি থেকে কি যে কোনো ধরনের কোনো সংবাদ যে এলাকায় কেউ উত্তপ্ত করে বা কোনো ঘটনা আপনি কি এরকম না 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 কেউ কেউ কোনো দিন উত্তপ্ত করে না আমার কোনো বাচ্চারে কোনো দিন আমার দ্বারে ফোনও গেছে না কোনো আজি কোনো লোক আমার ফোনে আমি তো প্রায় লোকের সাথে ভাইয়ের সাথে ফোনে মাঝে মধ্যে ফেসবুকে কথা কই অনেক লোকের সাথে আমি ফেসবুকে কথা কই মানে কোনো সমস্যা হইলে কেউ না কেউ আমার জানাই তো কেউ আমার কোনো দিনও জানে না ফ্যামিলিতে তো না হই আচ্ছা এই বিষয়টাতে সরকার এবং প্রশাসনের কাছে আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন সরকারে প্রশাসন আমি একটু আমার সুষ্ঠত তদন্ত করে দৃষ্টান্তমূলক তার পাশে তার প্রকাশ্যে আনতেবি আগে তার পাশে দিতে আর আমি ধন্যবাদ জানাই প্রশাসনের যে আমার জন্য এতটুকু করছে আর আমার এই এলাকা সাথে কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক শ্রম দিতে আছে এবং ইয়ে তার সবচেয়ে বড় ইয়ে করতেছে আমার ভাই

দর্শক মানুষেরা দুই আলেমকে যেহেতু সন্দেহজনক ভাবে রিমান্ডে নিয়েছে অনেকেই ধরে নিয়েছে যে অপরাধ মনে হয় সেই দুই আলেমই করেছে দর্শক এখনো পর্যন্ত কিন্তু কেউ শিকার যায়নি যে কারা এই অপরাধ ঘটিয়েছে সুতরাং কাউকে দায়ী করা ঠিক হবে না কারণ প্রশাসন তদন্ত করছে প্রশাসনে যখন তদন্ত করা শেষ হবে তখন প্রশাসনই জানিয়ে দিবে যে এই অপরাধ কারা করিয়েছে তো দর্শক আপনারা সকলেই প্রতিবাদ করবেন আওয়াজ তুলবেন আপনারা কেউ নতুন ঘটনার আড়ালে এই ঘটনাকে কেউ ভুলে যাবেন না যখনই এই ঘটনাকে ভুলে যাবেন তখনই ময়নার পরিবার সুস্থ বিচার পাবে না তো দর্শক প্রতিবাদ হিসেবে আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর আজকের ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি পর্যন্তই এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ